সালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে সোলার প্যানেল নিয়ে আপডেট জানাবো দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে। প্যানেলের দাম কিন্তু এই সময় অনেক হাই থাকার কথা, কিন্তু তুলনামূলকভাবে প্যানেল রেট কিন্তু আগের মতোই রেট আছে। অর্থাৎ যে রেটে আপনার জানুয়ারি ফেব্রুয়ারিতে কিনছেন ওই রকমই আছে, দুই এক টাকা হেরফের, এবং উন্নত মানের কিন্তু সোলার প্যানেল আসছে। এইটা দেখানোর জন্য মূলত আপনাদের কাছে আজকে ভিডিও করছি। তো আসলে অনেক কিছু আপনারা জানতে চান কিন্তু ভিডিও পুরোপুরি দেখেন না। ভিডিও পুরোপুরি দেখেন, ভালো মন্দ প্যানেল সম্পর্কে জানতে পারবেন। একটা মনো প্যানেল চেনার উপায় কি, কি দেখে বুঝবেন যে এটা নর্মাল প্যানেল আর কি দেখে বুঝবেন এটা ভালো প্যানেল। পুরো ভিডিওটা কিন্তু সবকিছু শেয়ার করব, পাশাপাশি দাম শেয়ার করব, একটা ধারণা পারফেক্ট দিব আপনাদের। উন্নত বিশ্বে সোলার প্যানেলের বর্তমান যে সাফল্য এটা কিন্তু শীর্ষে। সোলার প্যানেলের মাধ্যমে এখন কিন্তু অনেক বড় বড় প্রজেক্ট করা হচ্ছে। কিছুদিন আগে চীনে দেখলাম এক পুরো একটা পাহাড় পুরো সোলার প্যানেল লাগায় চলছে, পাহাড়ের যে বাসিন্দারা নিচ থেকে পানি উঠাচ্ছে। তো সোলার প্যানেল এই যে ঝড় বৃষ্টির সময় কারেন্ট একদিন ঝড় হলে এক সপ্তাহ কারেন্ট থাকে না, সোলার প্যানেল লাগলে রোদ উঠলেই চলবে, সারাদিন সারা রাত চলবে। ডিসি সিস্টেম করলে, হাইব্রিড করলে কারেন্ট কখন যায় কখন আসে বুঝতে পারবেন না। সারা দিন এক টাকা বিদ্যুৎ বিল ছাড়া সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রোদ থাকা পর্যন্ত চলে। এরপরে কারেন্ট থাকলে তো কারেন্ট চলবে, কারেন্ট চলে গেলে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ। এর প্রধান সোলার প্যানেল। তো আমি কিছু সোলার প্যানেল আপনাদের দেখাবো, কোয়ালিটি সোলার প্যানেল। প্রথম দেখাবো লং রান গোল্ড, মার্কেটের বেস্ট কোয়ালিটির এন টাইপ সোলার প্যানেল। আমি এখানে দেখেন বার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলো বাসবারের একটা N type half cut mono solar panel দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক উন্নত মানের double glass N type bifacial long run gold mono solar panel. Long run জার্মানির যে পতাকা কিন্তু গ্লাসের ভেতরে লেখা আছে। এটা দেখেন হাফ কাট, পেছনেও কিন্তু চার্জ হবে, সামনে পেছনে কিন্তু সমানভাবে চার্জ করতে সক্ষম। দেখেন দুইটা সুন্দর জাংশন বক্স আছে এখানে, লং রান গোল্ড। এটা হচ্ছে আপনার দেড়শো ওয়াট, এটা কিন্তু দেড়শো দুইশো দুইশো আশি পর্যন্ত হয়। হ্যাঁ, এখানে দেখেন আপনি কত short circuit ampere, open circuit voltage দেখেন কত, একুশ পয়েন্ট তেতাল্লিশ, এবং আপনার short circuit current ampere nine point double four ampere, huge. আর এটা কিন্তু দেখেন সবকিছু কিন্তু এখানে আইএসও লেখা আছে। হ্যাঁ, তো আপনার নিঃসন্দেহে ভালো, এটা তো কোনো মানে আপনার সন্দেহ হওয়ার কোনো সুযোগ নেই। এই প্যানেলটা কিন্তু আপনি সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ধরেন একটা প্যানেল আপনাকে পাঠাইছি, প্যানেলটা কোনো কারণে ভেঙে গেছে, আপনাকে আর একটা নতুন দেওয়া হবে, মানে প্যানেল ভাঙলেও আর একটা পেয়ে যাচ্ছেন আপনি, আপনার কোনো লস নাই। এই প্যানেলটা খুচরা বাজারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হয়, আমাদের থেকে পাইকারি রেটে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভেতরে নিতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই ফোন দিয়ে সরাসরি রেট জিজ্ঞাসা করেন, রেট কিন্তু কমে বাড়ে। আর একটা প্যানেল দেখাবো আমি আপনাদের, লুমিনিয়াস মনো সোলার প্যানেল, এই যে লুমিনিয়াস মনো সোলার প্যানেল, এটা কিন্তু একশো হয়, দেড়শো হয়, দুইশো হয়, একশো সত্তর হয়, দুশো বিশ হয়। এটা কিন্তু এই গ্রেড কিন্তু গ্লাসের ভেতরে লেখা আছে। অনেকে ভাবে এটা কিন্তু ইন্ডিয়ান লুমিনাস সোলার, না ভাই, এটা China A grade mono solar panel. মিথ্যে কথা বলে মাল বিক্রি করার আয়েশা ইলেকট্রিকের কোনো প্রয়োজন নাই, কারণ আল্লাহর রহমতে দীর্ঘ দশ থেকে বারো বছর আমরা কাপ্তান বাজারের সোলার পাইকারি সেল করি, খুচরা সেল করি। তো কোনো কাস্টমার যারা সোলার রিলেটেড ব্যবসা করে এবং ইলেকট্রিক এলইডি লাইটের ব্যবসা করে, আমাকে চেনে না এরকম খুব কম লোক আছে। তো গ্যারান্টি কি, এই লুমিনাস প্যানেল নেন আর লং রান প্যানেল নেন, মেমোয় লিখে দিব তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো প্যানেল সমস্যা হবে সরাসরি নতুন, কোনো সার্ভিস টার্ভিস বুঝি না, ডাইরেক্ট চেঞ্জ, কথা সোজা গেল। লুমিনাসের প্যানেল কিন্তু তিরিশ টাকা পার ওয়াট, বেশি করে নিলে আমি কিছু কমায় রাখবো। সানল্যান্ড সোলার প্যানেল একশো ওয়াট জার্মান টেকনোলজি, এ সানল্যান্ডের লোগো। সানল্যান্ড প্যানেল কিন্তু অনেক উন্নত মানের সোলার প্যানেল, এটা কিন্তু তিরিশ টাকা ওয়াট নিতে পারবেন। এরপরে আমি আপনাদের দেখাবো পাওয়ারল্যান্ড সোলার প্যানেল। এই যে পাওয়ারল্যান্ড দেড়শো ওয়াট জার্মান টেকনোলজি, এইটাও কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে বিক্রি হয়। আপনারা ফোন দিয়ে রেটটা জেনে নেবেন, কারণ এটা রেট আপ ডাউন করে। আপনি তিরিশ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। পাওয়ারল্যান্ড সোলার প্যানেল হোলসেল নিলে অনেক কম আছে, অনেক কম বলতে কিছু কম আছে, ফোন দিয়ে। সানশাইন সোলার প্যানেল বাজারের একটা বেস্ট কোয়ালিটির solar panel, Sunshine solar panel mono একশো তিরিশ ওয়াট, এটা কিন্তু তিরিশ ওয়াট থেকে শুরু করে তিনশো ওয়াট পর্যন্ত আছে। সানশাইনের সব প্যানেল আছে। এই প্যানেলটা কিন্তু পাইকারি খুচরা রেট কিন্তু পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়। আমরা কিন্তু এগুলো সানশাইন প্যানেল পঁচিশ থেকে আঠাশ টাকার ভিতরে বিক্রি করি, এক এক সময় এক এক রেট থাকে। এদের কিন্তু একটা বায়োফেশিয়াল প্যানেলও আছে, এদের কিন্তু চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হয়, আমরা কিন্তু অনেক কম রেটে বিক্রি করি। তো যোগাযোগ করে নেবেন ভাই, আমাদের থেকে নিতে হবে না। আপনি কাপ্তান বাজার কমপ্লেক্স আসলে বা সুন্দর, এখানে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একে কিন্তু সোলারের অভাব নাই। যে কোনো দোকান থেকে এলাকায় একটা সোলার প্যানেল আপনার কিনে লাগে পঞ্চাশ টাকা ষাট টাকা ওয়াট। কাপ্তান বাজার থেকে আপনি পঁচিশ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার ভিতরে অনেক কোয়ালিটি সোলার নিতে পারবেন, যেগুলো একশো ওয়াট মাপলে আপনি একশো ওয়াট পাবেন, মাপে দেখাই দেওয়া লোক আছে এই মার্কেটে। হ্যাঁ, তো আপনাকে আরেকটা প্যানেল আমি দেখাই, সোলার ল্যান্ড গোল্ড। এটা সোলার ল্যান্ড গোল্ডের আড়াইশো watt cell Germany mono solar panel. অনেকে কিন্তু সোলার ল্যান্ড গোল্ডও চেনে, তো সোলার ল্যান্ড গোল্ড এইটা ওইটা কিন্তু পঁচিশ টাকা তিরিশ টাকার ভিতরে বিক্রি হয়, তিরিশ বছর guarantee. Genetic solar panel, genetic solar panel cell made in Germany, একদম হোলসেল মূল্যে বিক্রি করে থাকি, রেটটা ফোন করে জেনে নেবেন। রহিমা প্রো সোলার প্যানেল পঞ্চান্ন টাকা নাই, নিতে পারবেন পঁয়তাল্লিশ টাকা ওয়াট, তিরিশ বছর replacement guarantee. Ayesha electric just phone দিয়ে অর্ডার কনফার্ম করবেন, সরাসরি পরিচিত লোক আমাদের দোকানে পাঠিয়ে দিবেন। এছাড়া সুপারস্টার তারপরে আপনার কিউএক্সবিবি, ডিএসডি গোল্ড, সব ধরনের সোলার প্যানেল আমরা পাইকারি বিক্রি করি। লিথিয়াম ব্যাটারি, হাইব্রিড ইনভার্টার, অর্থাৎ সোলার রিলেটেড যে কোনো পণ্য আমাদের থেকে হোলসেল মূল্যে নিতে পারবেন। আর অবশ্যই আয়েশা ইলেকট্রিকের নিজস্ব ইউটিউব চ্যানেল সোলার বাজার বিডি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, তাহলে সোলার সম্পর্কে পরবর্তীতে বিভিন্ন সম্পর্কে আপনি জানতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে দেখবেন, অনেক ভালো ভালো ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।